শরীরে যেমন ডিটক্স হয়, এখন থেকে ইঞ্জিনও ডিটক্স হবে, এই ব্যাপারটা কি একটু তুলে ধরুন।
দেখুন, অ্যাকচুয়ালি আমি এই ইঞ্জিন ডিটক্স আমাদের ইন্ডিয়াতে খুব কমই ছিল, নেই বললেই চলে। ইতিমধ্যেই আমি ফেসবুকের মাধ্যমে দেখছিলাম যে ইঞ্জিন ডিটক্স, ইঞ্জিন ডিটক্স বলতে যে ইঞ্জিন হচ্ছে ইঞ্জিন ডিটক্স। ইঞ্জিন ডিটক্স করে মোটামুটি তার গাড়ি ইঞ্জিনটা মানে নতুন অবস্থার মতন হয়ে যায়। দ্বিতীয়ত গাড়ির কার্বন কমে যায়। তৃতীয়ত
ইঞ্জিন ডিটক্স অর্থ কি বলেছেন? মেশিন যে আজকে এসছে, আপনি গাড়ি এনেছেন, দেখা যাচ্ছে, কতটা উপকৃত হবেন বলে আপনি মনে করছেন?
আমি তো আজকে এই গাড়িটা করালাম, বিশেষ করে আমি যা দেখলাম মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো রেজাল্ট পেলাম আমি। মানে তেল সার্ভিসের দিকে আর হচ্ছে যে পলিউশনের যে একটা ব্যাপার থাকে, ওইটাও মানে আগে আমার একটু হালকা ধোঁয়া হতো, এখন আর সেটা হচ্ছে না। আর গিয়ার লেভেল বলতে গেলে মানে মোটামুটি এখন 5 গিয়ারে চললে যা বোঝা যাচ্ছে, আর মানে গাড়ি অনেকটাই ক্লিয়ার মনে হচ্ছে আমার কাছে।
এইটা আপনি ক মাস অন্তর আপনি এবারে ভাবছেন যে সার্ভিসিংটা করাবেন বলে এখানে?
দেখুন, এখন তো ডিটক্সটা করিয়ে নিলাম, এখন করানোর পর তো আমি যা দেখছি আমি তো রেজাল্টটা ভালো পেলাম। এবার ক মাস পর করতে হবে সেটা আমাকে ওনাদের সাথে কথা বলতে হবে, আবার ক মাস পর দেখতে হবে, জানতে হবে।
এবার কি আপনি আপনার মানে যারা রয়েছে বন্ধু বান্ধব তাদের কি আপনি জানাবেন যে এখানে?
হ্যাঁ, অবশ্যই, শিওর শিওর শিওর, অবশ্যই জানাবো। আমি রেজাল্টটা ভালো পেয়েছি, অবশ্যই আমি জানাবো।
আপনার নামটা কি? আপনি
আমার বাড়ি এই চুয়াডাঙ্গার মধ্যেই ভাটপাড়া এলাকায়। তো এই গাড়িটা আমারই। তো আমার গাড়িতে মানে আমি যা প্রবলেম দেখছিলাম, আজকে ডিটক্স করানোর পর থেকে সেই প্রবলেমগুলো আমি নেই মানে।
ইঞ্জিন ডিটক্স মেশিন আজকে আপনাকে দেখা গেল যে আপনি এখানে আপনি এসেছেন, কি কারণে আপনি আজকে এসেছেন এই ইঞ্জিন ডিটক্স করানোর জন্য?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে তো পলিউশনও পরীক্ষা করা হয়, তো আমরা পলিউশন করাতে এখানে আসি। তো আজকে এসে দেখলাম এখানে ডিটক্স মেশিন এখানে ইনস্টল হয়েছে। তো দাদার সাথে তো আগে থেকেই পরিচয় আছে, এখানেই আসি গাড়ির সব কিছু করাতে কাজকর্ম। তো এটা করিয়ে নিলাম, কেননা গাড়িটা আমার অনেক দিনের পুরনো গাড়ি হয়ে গেছে। তো এটা করানোতে দেখলাম গাড়ির সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে গাড়ি বেশ স্মুথলি রান করছে। আর গাড়ির যে ধোঁয়ার ব্যাপারটা থাকে না, যেটা দীর্ঘদিন যেহেতু আমরা গাড়ি কেনার পরে তো আমরা এইসব জিনিসের প্রতি লোকে নজরই দিইনি আমরা। মানে ডিটক্স করানো, ইঞ্জিনের কী মানে ভালো মন্দ কতই বা আমরা জানি, কিন্তু গাড়ি যেহেতু অনেক দিন ধরে চলছে, যার দরুন গাড়িতে ধোঁয়া হয়, গাড়ির আওয়াজ অন্যরকম ফেটে যায়, যার জন্য পলিউশন আমাদের দূষণ হয়, এর জন্য তো পুলিশ অনেক সচেতনতা অনেক রকম বার্তা দিচ্ছে। তো যাই হোক, তো এটা করিয়ে বেশ ভালো, গাড়ি এখন স্মুথ এবং গাড়ির সাউন্ড কোয়ালিটিও ভালো হয়ে গেছে।
হ্যাঁ, তেল সার্ভিস, মাইলেজ তো ঠিকঠাক একদম। হ্যাঁ, তো আমার মনে হয় এটা ভালো একটা উদ্যোগ এবং সবার জন্য, সমাজের জন্য, প্রত্যেকের যাদের পুরনো গাড়ি আছে তারা তাদের গাড়ি ডিটক্স করিয়ে নিতে পারে, তাতে গাড়ির লংজিভিটিটা আরও বাড়বে, তাই না?
আপনি কি আপনার বন্ধু বান্ধবদেরকে বলবেন যে ডিটক্স করানোর জন্যে যাদের?
হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, হ্যাঁ। একদমই তাই, কেননা এটা একটা ভালো, আরও স্মুথলি রান হবে। হ্যাঁ, তো সব দিক দিয়েই ভালো হবে।
আপনি
এখান থেকে এই অঞ্চলে কিন্তু একটু দূরে আর কি, মোটামুটি এখান থেকে 4-5 কিলোমিটার দূরে।
এই ডিটক্স করানোর পর পকেট ফ্রেন্ডলি কতটা?
পকেট ফ্রেন্ডলি বলতে হ্যাঁ, বাজেটের মধ্যেই আছে, একেবারে ওই না। যেহেতু দেখুন, একটা ইঞ্জিন ডিটক্স করানো, এটা তো একটা ছোটোখাটো যে এখন সামান্য একটা কী বলবো, মানে সার্ভিস করাতে গেলেই তো মিনিমাম এখন 1000 টাকা লেগেই যায়, তাই না? সার্ভিসের জন্য অনেক রকম, সেখানে ডিটক্স তো একটা ইঞ্জিনের ক্যাপাসিটিটা আরও বাড়ায়, সে হিসেবে মোটামুটি 500 টাকা একটা রিজনেবল প্রাইস আমার মনে হয়। হ্যাঁ, এটা করানো যেতেই পারে এবং এটা ভালো, নো ডাউট ভালো। আমাদের নিজেদের গাড়ির লংজিভিটি যেটা বারবার আমি বলছি, প্লাস দূষণের মাত্রা কমবে। কারণ আমরা দেখেছি বিগত মানে রিসেন্টলি একটা বর্ষা গেল, আর চারিদিকে যেভাবে হচ্ছে পরিবেশের, এই দূষণের জন্য পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তো এটা একটা ভালোই আমার মনে হয়, এটা ভালো উদ্যোগ করবেন, আমার মনে হয় ভালো হবে, ভালো ছাড়া খারাপ হবে না। গাড়িটাও ভালো থাকবে, আর গাড়ি ভালো থাকলে আপনার সব দিক দিয়ে আপনি গাড়িটাকে ক্যারি করতে পারবেন, সুবিধা হবে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নামটা কি?
আমার নাম দেবাশিস।